টিভি রাজবাড়ী খবরে আপনাদের স্বাগতম। ইমরান হোসেন মনিমের প্রতিবেদনে সংবাদ পাঠ করছি আমি তাহমিনা মুন্নি। করোনা সংক্রমণের দ্বিতীয় ওয়েভ ঠেকাতে ও জনসচেতনতা সৃষ্টি করতে রাজবাড়ী জেলা শহর সহ সদর উপজেলার বিভিন্ন এলাকায় ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করা হয়েছে। বুধবার সকাল থেকে দুপুর পর্যন্ত পরিচালিত ওই ভ্রাম্যমাণ আদালতে স্বাস্থ্যবিধি না মানায় একত্রিশ জনের কাছ থেকে আট হাজার সাতশত টাকা জরিমানা করা হয়েছে। সেই সাথে মাস্ক বিতরণ করা হয়েছে। রাজবাড়ী নির্বাহী ম্যাজিস্ট্রেট ফারজানা আক্তার, রেজওয়ানা নাহিদ ও পিপুল শিকদার পৃথক পৃথকভাবে রাজবাড়ী জেলা শহরের বড়বাজার, হাজি মার্কেট, রেলগেট, পান্না চত্বর, বড়পুল এবং সদর উপজেলার আলিপুরে ওই ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে। করোনা সংক্রমণের দ্বিতীয় ওয়েভ ঠেকাতে এ অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা।
কোভিড উনিশ সংক্রমণের সম্ভাব্য দ্বিতীয় ওয়েভ মোকাবেলায় আমরা সপ্তাহব্যাপী জনসচেতনামূলক ক্যাম্পেইন এবং মাস্ক বিতরণ ও লিফলেট বিতরণ করছি। আমাদের তিনটি মোবাইল টিম প্রতিদিন বিভিন্ন গুরুত্বপূর্ণ স্পটে জনসচেতনামূলক ক্যাম্পেইন করছে, একই সাথে মোবাইল কোর্ট পরিচালনা করছে এবং অপরাধীদের আইনের আওতায় এনে দণ্ড প্রদান করছে।
ইউটিউব চ্যানেল টিভি রাজবাড়ির সংবাদ দেখুন এবং সাবস্ক্রাইব করুন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।